আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের প্রিয় শহীদ ওসমান হাদির জানাজা অ্যাঙ্গুইলা মসজিদ প্রাঙ্গণে হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত সেটা হওয়া সম্ভব হয়নি। সিঙ্গাপুরে আপনারা জানেন যে এখানকার আইন এবং নিয়মকানুন খুবই স্ট্রিক্ট এবং আইনের বাইরে কেউ এক কদমও নড়তে পারবে না। এখানকার আইন, সিঙ্গাপুরে একটা আইন আছে, এটাকে বলা হয় পাবলিক গ্যাদারিং অ্যাক্ট অথবা Public Order Act two thousand nine. এই আইন অনুযায়ী কেউ যদি কোনো পাবলিক ফাংশন অথবা পাবলিক গ্যাদারিং অ্যারেঞ্জ করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে ওই এলাকার যে পুলিশ কমিশনার আছে, অবশ্যই সেই পুলিশ কমিশনারের পারমিশন নিতে হবে এবং পুলিশ কমিশনার কিছু অফিসারকে সেখানে অথরাইজ করে দেবে যেখানে ওই গ্যাদারিংটাকে আয়োজন করা হবে, এবং যে এই অর্গানাইজেশনের যে এটা আয়োজন করতেছে সেই ক্ষেত্রে অবশ্যই তার রেসপন্সিবিলিটি থাকবে। সেক্ষেত্রে বেশ কয়েকটা শর্তও আছে যে কতজন লোক সেখানে গ্যাদার করবে সেগুলোর সংখ্যা মেনশন করতে হবে এবং সেই ক্ষেত্রে কোনো প্রকার ঝুঁকি আছে কিনা সেই জিনিসগুলোকে অ্যাসেস করেই তারা শুধুমাত্র পারমিশন দেয়। গতকালকে রাতে যখন ওসমান হাদী আমাদের ছেড়ে চলে গেল, তখন আমাদের বাংলাদেশ হাইকমিশন থেকে জানানো হয়েছিল যে এঙ্গুইলা মসজিদে জানাজা হবে, কিন্তু সেই ক্ষেত্রে তখন অনেক রাত হয়ে গিয়েছিল, সুতরাং সেভাবে পারমিশন নেওয়ার সুযোগ হয়ে ওঠেনি। এবং আজকে সকালেও যখন মসজিদ কর্তৃপক্ষের সাথে কথা বলা হয়, তখন মসজিদ কর্তৃপক্ষ জানায় যে পুলিশ কমিশনার যেভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে পারমিশন নিয়ে কোনো একটা পাবলিক গ্যাদারিং বা এই জানাজা অনুষ্ঠান আয়োজন করতে হবে, সেভাবে এখন আর করা সম্ভব হচ্ছে না। এ কারণেই সিঙ্গাপুরে জানাজার অনুষ্ঠানটা আয়োজন করা সম্ভব হয়নি, কারণ এখানে পাবলিক গ্যাদারিং অ্যাক্ট যদি কেউ ভঙ্গ করে তার শাস্তি অনেক ভয়াবহ শাস্তি, জেল, জরিমানা আর অনেক কিছু হতে পারে। এই কারণেই মসজিদ কর্তৃপক্ষ সেটা অনুমতি দেয়নি। ইনশাল্লাহ ওসমান হাদির দেশের সবচেয়ে বৃহত্তম জানাজা বাংলাদেশে অনুষ্ঠিত হবে এবং সেটা বাংলাদেশের ইতিহাসের যে কোনো রেকর্ডকে ব্রেক করবে, কারণ তার মতো বীর বাংলাদেশে আর কবে আসবে একমাত্র উপর আল্লাহ ভালো জানে। সবাই ওসমান হাদির রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন এবং সেই জন্য জান্নাতুল ফেরদৌস নসিব হয় তার জন্য, সেই জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকে শুক্রবার জুমার দিন, আজকে দোয়া কবুলের দিন, সবাই ওসমান হাদির জন্য প্রাণ করে সবাই দোয়া করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।